বিএনপির মুখে এখন একটাই জিকির, সেটা হচ্ছে দ্রুত নির্বাচন। ফখরুলের সামনে মাইক ধরলে এই দুটো শব্দই বের হয়। এত মানুষ জীবন দিয়েছে কি দ্রুত নির্বাচনের জন্য? নির্বাচন তো হবে। ডক্টর ইউনূসের 5 থেকে 10 বছর ক্ষমতায় থাকা দরকার, এটাই মানুষ বলছে। কম হলে তো 5 বছর। কিন্তু বাটপাড়ের দল বিএনপি বলছে ডক্টর ইউনূসের নাকি কথা ঠিক নাই। ডক্টর ইউনূস তো জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছিলেন, সেটা বুড়ো অর্থব রিজভী বুঝতে পারেনি। আগের কথার সাথে বর্তমান কথার কোনো পার্থক্য আছে? সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তা থাকলে ডিসেম্বরে নির্বাচন হতে পারে, কিন্তু বিএনপি তো বাটপারি করে ক্ষমতা দখল করতে চাচ্ছে। হাজার হাজার ছাত্র জনতার রক্তকে ব্যবহার করে এখন যেন তার নির্বাচনের মাধ্যমে মাগুরা মার্কা নির্বাচন করে ক্ষমতায় বসতে চাচ্ছে। অথচ রাষ্ট্রকে স্থিতিশীল করে কমপক্ষে 3 বছরের আগে নির্বাচন দেওয়া কখনোই উচিত নয়। দেশের অর্থনীতিকে ঠিক করতে হবে। বাটপাড়ের দল বিএনপি এদেশকে একবার ধ্বংস করেছে, তারপর আবার আওয়ামী লীগ ধ্বংস করেছে। সুতরাং বিএনপিকে ক্ষমতায় বসানোর জন্য এত বড় বিপ্লব হয়নি। বিএনপি একবার বলছে সংস্কারের সাথে নির্বাচনের সম্পর্ক নেই, বিচারের সাথে নির্বাচনের সম্পর্ক নেই, তাদের সাথেও গণ অভ্যুত্থানের আমাদের কোনো সম্পর্ক নেই, তারা আওয়ামী দালাল। গণ অভ্যুত্থানের সময়ও তারা হাসু আপাকে সমর্থন দিয়েছে, হাসিনার পতন চায় না বলেছে। এটাই তাদের মুখোশ। বিএনপির চরিত্র কেমন আমির খসরুর মতো নোংরা লোকদের দেখলেই বোঝা যায়। এই বুড়ো খাটাস গ্রেফতার হলেই দরদর করে কেঁদে দিয়েছে। ছাত্রদের প্রতি কোনো কৃতজ্ঞতা নেই। এখন বলছে বিএনপি ক্ষমতায় বসলেই নাকি সব সমস্যার সমাধান হয়ে যাবে। বিএনপি ক্ষমতালোভী দল, 16 বছরের ক্ষুধা ভয়ঙ্কর। কিন্তু ডক্টর ইউনূসকে তো বুঝতে হবে, শহীদদের প্রতি তার দায়বদ্ধতা অনেক। 26শে জুনে নির্বাচন হলে তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। জনগণ তাকে অনেক দায়িত্ব দিয়ে বসিয়েছে। ডিসেম্বরে নির্বাচন হলেও এবছর হতে পারে না, আবার ডিসেম্বরের আগেও নির্বাচন হতে পারে না। বিএনপির মতো নোংরা দলের নেতাদের অবস্থা এখন ল্যাংড়া, লুলা, চোখ গলা অতুর। হাসিনার দালালি করে 16 বছর কাটিয়েছে তারা। বুড়ো বয়সে চুরি করে মরতে চায় আবার। এই বাটপাড়ের দলটি আবার নিজেদের 800 শহীদদের ভুয়া দাবি করে। এই নোংরা দলটিকে কোনোভাবেই ক্ষমতায় বসানো উচিত নয়। সংস্কারের সাথে নির্বাচনের সম্পর্ক নেই, এজন্যই তো ইউনূসের 29 সাল পর্যন্ত ক্ষমতায় থাকা উচিত। কারণ বিএনপি তাদের হাসু আপা থাকলে 29 সালের আগ পর্যন্ত কখনোই নির্বাচন চাইত না। এখন রিজভী, খসরু, আব্বাসের মতো দুর্নীতিবাজ দলের নেতারা ডক্টর ইউনূসকে নিয়ে তেরা কথা বলছে সবসময়। বিএনপি যদি মনে করে নির্বাচন হলেই তারা ক্ষমতায় বসবে, তাহলে 3 বছর পর নির্বাচন হলে তাদের সমস্যাটা কি? ক্ষমতায় থাকতে এরা দুর্নীতির চ্যাম্পিয়ন ছিল। রাষ্ট্র সংস্কার এবং গণহত্যাকারীদের বিচারের ম্যান্ডেট নিয়ে এই সরকার প্রতিষ্ঠিত। দ্রুত নির্বাচনের মাধ্যমে আওয়ামী দোসর ও গণ অভ্যুত্থানের বিরোধী শক্তিকে কারচুপির নির্বাচনের মাধ্যমে কোনোভাবেই ক্ষমতায় বসানো উচিত নয়। এটা হাজার হাজার শহীদদের রক্তের সাথে বেইমানি করা হবে। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।